Skipping anywhere you please.
স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরিয়া, সরিয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্যৌ, রস্যৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতাই বল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে। ঔ, ঔতে ওজন, ওজন মাপে পাল্লা দিয়ে। ও, ঔতে ওষুধ, ওষুধ খেলে অসুখ সারে। স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরিয়া, সরিয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্যৌ, রস্যৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতাই বল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে। ঔ, ঔতে ওজন, ওজন মাপে পাল্লা দিয়ে। ও, ঔতে ওষুধ, ওষুধ খেলে অসুখ সারে।